বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ। আমার বাড়ির পিছনে চলে আসলাম, দেখতে আসি বিভিন্ন মানুষের জমি এখানে আছে। আমাদের জমি আছে একটু দূরে, খালের ওই পারে, এক পাশে খাল। হ্যাঁ, আর একদম আসর মাগরিব ওয়াক্ত চলতেছে, শুক্রবার বারটা বিশেষ দিন, বিশেষ মুহূর্ত। এই সময়টাতে কিয়ামত সংগঠিত হবে। কোরআনে এরকম আসছে যে শুক্রবারে আসর থেকে মাগরিবে ওয়াক্তের সময় মহাপ্রলয় হবে, ঘূর্ণিঝড় হবে, মহাবিশ্ব ধ্বংস হবে। তো আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ পাকের ইচ্ছা হবে, এটা আমার আপনার ইচ্ছা এখানে নাই, এখানে আমার আপনার কোনো হাত নাই। কারণ আমি আপনি কোনো কিছু তৈরিও করতে পারবো না, বানাতেও পারবো না, কিয়ামত সংগঠিত করতে পারবো না। তবে হ্যাঁ, কিয়ামত সংগঠিত হবে আপনার আমার জন্য, আপনার আমার বদ আমলের জন্য, বদ নেকির জন্যই কিয়ামত সংগঠিত হবে। এখন দুনিয়াটা একটা লোভনীয় ব্যাপার, দুনিয়ার লোভ আমরা কেউ ছাড়তে পারি না আসলেই, মূলত ছাড়ার কথাও না। কারণ দুনিয়া, সম্পদ, সৌন্দর্য আর ক্ষমতা, এটা চিরস্থায়ী না, আমরা সবাই জানি। এটা একদম এক বাক্যেই জানি যে ক্ষমতা আজকে আমার হাতে, কালকে আপনার হাতে। কিন্তু এরপরও আমরা কত এনে বাহাদুরি, হ্যাঁ, এত অহংকার, অহমিকা, গৌরব আমাদের শেষ নাই। অথচ দেন আমরা মারা গেলে একটা মাছের সামান্য দাম না, মাছ মারা গেলে কিন্তু শুটকি হয়। এই বাইল্লার শুটকি কিন্তু 900 টাকা, 1000 টাকা কেজি। বাইল্লার শুটকি 1000 টাকা কেজি মনে করেন, 800, 900, 1000 টাকা পর্যন্ত কেজি বাইল্লারা। এই তারাবাইম, চিকরা এগুলো 1000 টাকা, 900, 1000 টাকা কেজি। ইচা মাছ, চিংড়ি মাছ এটাও 900, 1000 টাকা কেজি। তা আপনি আমি মারা গেলে 10 টাকা তো 10 পয়সা থেকে কিনে নিবে না। তাহলে মাছের চেয়েও আপনার আমার দাম নাই। হিসাব করলে যে মাছের আপনার আমার, একটা মাছের চেয়েও আপনার আমার দাম একদম নিকৃষ্ট, মাছের দাম উৎকৃষ্ট। এ হলো আমরা দুনিয়া, দুনিয়াটা থাকার জায়গা না। এই যে কত সুন্দর দুনিয়া দেখেন, আকাশ বাতাস, আকাশটা কত পরিষ্কার পরিচ্ছন্ন। আজ 16ই আগস্ট শুক্রবার যাচ্ছে, 2024 সালের এই ভিডিও চিত্র ধারণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে এখন পর্যন্ত বেঁচে আছি, সুস্থ আছি, কথা বলতে পারছি। আলহামদুলিল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ, আপনার কাছে লাখো কোটি শুক্রিয়া। ডাল ভাত যাই খাওয়াই নিচ্ছেন, ভালো খাওয়াই নিচ্ছেন, ভালো খাওয়াই নিচ্ছেন, এই জন্য শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার আব্বা মরহুম ইদ্রিস মিয়া, মরহুম ইদ্রিস মিয়া, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি অনেক কষ্ট করে আমাদের জন্য অনেক মোটামুটি চলার মতো ফসল করে গিয়েছেন। উনি অনেক পরিশ্রম করে, তবে পরিশ্রম করে মাথা থেকে পায়ের ঘাম ফেলে এগুলো করে করে গেছেন। ওনার মতো পরিশ্রম কিন্তু এখন পর্যন্ত আমরা তিন ভাই কেউ করতে পারি না। তিন ভাই এক আনা পর্যন্ত জমি রাখতে পারি নাই, উনি কিন্তু রেখে গেছেন। এই জন্য শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আব্বার জন্য দোয়া রইল, ওনাকে যেন আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে জান্নাতবাসী করেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কলাবাদুর উড়ে যাচ্ছে আমার মাথার উপর দিয়ে। এই যে কলাবাদুর খাবারের সন্ধানে অলরেডি বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ সন্ধ্যা মুহূর্ত আসতেছে, ওদের খাবারও সন্ধান শুরু হয়ে গেছে। প্রকৃতি থেকে খাবারের সন্ধান, সমস্ত প্রাণী প্রকৃতি থেকে খাবারের সন্ধান করে। আর আমরা হাই আফসোস, হাই আফসোস করি, খালি খাবারের জন্য হন্য হয়ে ঘুরি। এই দেন কলাবাদুর দেখেন, এই যে কলাবাদুর একটু উড়ে যাচ্ছে আকাশে, দেখতে পাচ্ছেন? খাবারের জন্য অলরেডি এই যে বের হয়ে যাচ্ছে, এবার এদিকে যাচ্ছে, ওইদিকে আসছে। খাবার তো চতুর্দিকে ছড়ায় ছিটায় আছে, ওরা খাবার সংগ্রহ করবে, তালাশ করবে, খাবে, বাচ্চারা খাওয়াবে, নিজেও খাবে, সংসার চলবে, এদেরও সংসার আছে। তো বন্ধুরা, এই হলো দুনিয়া। ভালো থাকেন, যে যে অবস্থায় আছেন সুন্দর থাকেন। স্বাধীন Bangladesh এ মুক্ত মনে কথা বলতে পারছি, মুক্ত আকাশে, এই যে মুক্ত আকাশ দেখতে পাচ্ছেন, মুক্ত মনে মুক্ত ভাবে কথা বলতে পারছি। এই জন্য আল্লাহ কাছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি সুস্থ রাখেন, সুন্দর রাখেন, আমাকেও রাখেন, দেশকে, দেশের মানুষকে রাখেন, দেশকে ভালো রাখেন। সামনের জন্য ভালো কিছু নতুন ফলাফল, নতুন ছাত্রদের দ্বারাতে নতুন কিছু আয় এবং নতুন কিছু উন্নয়ন হয়। আমরা উন্নয়নের অপেক্ষায় এবং নতুন ছাত্রদের দ্বারাতে নতুন কিছু আসুক এবং দুই মহিলা নেতৃত্ব বিদায় হোক। আমরা কোনো মহিলা নেতৃত্ব চাই না, মহিলাদের আন্ডারে থাকতে চাই না। যেই ঘরে মহিলা নেতৃত্ব দেবে সেই ঘরে কখনো সুখ আসবে না, আর যেই দেশে মহিলা নেতৃত্ব দেবে সেই দেশেও কখনো সুখ আসবে না। মহিলা নেতৃত্ব দূর হোক, মহিলা নেতৃত্ব দূর হোক, দূরে পুরুষ নেতৃত্ব আসুক, পুরুষ নেতৃত্ব আসুক এবং সৎ ছাত্ররা আসুক, সৎ দেশ পাবে, দুর্নীতিমুক্ত হোক দেশ, দুর্নীতিমুক্ত হোক Bangladesh. সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।